একবার এক নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচারের কারণে অন্তঃসত্ত্বা হয়েছি। আপনি আমাকে এমন শাস্তি দিন যেন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কঠিন শাস্তির হাত থেকে আমি বেঁচে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যেই পাপ করেছি তা আমার চারপাশ অন্ধকার করে দিয়েছে। আপনি আমাকে শাস্তি দিন, আমি আর বেঁচে থাকতে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন সেই নারী অনেক বেশি পরিমাণে অনুশোচনায় অনুতপ্ত হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বাদে এই কথা কি তুমি অন্য কাউকে জানিয়েছো? তখন সেই নারী বলল, আপনি বাদে আর কেউ জানে না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুল বললেন, তাহলে তুমি গোপনে তওবা করো এবং এখান থেকে চলে যাও। এই শুনে সেই নারী সেখান থেকে চলে গেলেন, কিন্তু পাপের অনুশোচনা তাকে বসে থাকতে দিল না। সে আবু বক্করের কাছে ছুটে যায়। আবু বক্করও তাকে গোপনে তওবা করতে বললেন। এরপর তিনি গেলেন ওমরের কাছে। ওমর তাকে বললেন, তিনজনকে তো জানিয়েছ, তোমার তো এখন শাস্তি হওয়া উচিত। এরপর সেই নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বিচার করুন। আল্লাহর রাসূল ওই মহিলার পরিবারের লোকজনকে ডেকে বললেন, আচ্ছা, এই মহিলাটি কি পাগল? সেই পরিবারের সদস্যরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে নিজের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে তা কি সত্য? তারা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা আরো খারাপ হয়ে গেল, কারণ ওই মহিলার পাপের কথা আরো মানুষ জেনে গিয়েছে এবং প্রমাণ আরো বেড়ে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পাপকে গোপন করতে চাইতেন এবং গোপনে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার রাস্তাকেই তিনি শ্রেষ্ঠ মনে করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নারীর দিকে তাকিয়ে বললেন, তুমি তো পাপ করেছো, কিন্তু তোমার পেটের বাচ্চা সে তো কোনো পাপ করেনি। সে দুনিয়াতে ভূমিষ্ঠ হোক, কারণ তাকে সহ তোমাকে সাজা দিতে পারি না। নির্দিষ্ট সময় পার হওয়ার পর সেই নারী যখন বাচ্চাটি প্রসব করলো, তখন সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এবার আমাকে পাপ মুক্ত করুন, আমাকে সাজা দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাচ্চাটা তোমার মাতৃদুগ্ধের হকদার, তুমি তাকে 2 বছর পর্যন্ত মাতৃদুগ্ধ পান করাও। 2 বছর পার হওয়ার পর ওই নারী আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চার বয়স এখন 2 বছর, সে এখন একটু হাঁটতেও পারে, এবার আপনি আমার বিচার করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে এতদিন ধরে চাইছিলেন যাতে সে আল্লাহর কাছে তওবা করে নেয়, কিন্তু এই নারী বারবার বিচারের জন্য আসতেছিল। আর কোনো উপায় না পেয়ে আল্লাহর রসুল বললেন, তুমি তোমার পরিবারের সদস্যদের নিয়ে আসো। এরপর আল্লাহর রসুল নির্দেশ দিলেন, এই মহিলাকে মাঠের মাঝে বেঁধে ফেলো এবং মাঠের মাঝে তাকে বুক পর্যন্ত গেড়ে ফেলো।
তাই করা হলো। ওই মহিলা শেষবারের মতো গর্তে ঢুকবার আগে নিজের বাচ্চাকে অশ্রুসিক্ত নয়নে কোলে তুলে নেয় এবং শেষবারের মতো আদর করে দেয়। সাহাবীরা ওই মহিলাকে জিজ্ঞেস করলো, তুমি কি মৃত্যু ভয় পাও? জবাবে ওই নারী বলল, না, ভয় পেলে আমি ব্যভিচারের কথা কাউকে বলতাম না, ইয়া রাসূলুল্লাহ, আপনাকেও না। এরপর বুক পর্যন্ত ওই মহিলাকে গেড়ে ফেলা হলো এবং সকলেই বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করতে শুরু করলো। অতঃপর উক্ত মহিলা মারা গেলে আল্লাহ রসুল নিজেই তার জানাজা সালাত আদায় করলেন এবং তিনি বললেন, এই মহিলা নাজাত পেয়ে গিয়েছে। আল্লাহ আমাদের সকলকে ব্যভিচারের মতো পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।